একটু স্যার, একটু এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনার মোবাইলটা কিভাবে হারাইছিল?
অক্টোবরের 25 তারিখ ঘুরতে যাওয়ার সময় ব্যাগ সহ আর কি ফোনটা চুরি হয়ে যায়। তো যমুনা নিউজে দেখার পরে ফোন হারানোর পরের দিনে আমি বিভিন্ন নিউজে দেখতে পাই এপিবিএন সম্পর্কে। তারপরে দিন আমি মুক্তাগাছা এসে সেটা আমার জিডির কপি জমা দেওয়া যায়। 1.5 মাস পরে একটা ফোন আসে যে আপনার ফোনটা নোয়াখালী থেকে উদ্ধার হয়েছে। তো আমি আজকে ফোনটা নিতে আসছি। আসলে শখের জিনিস হারানোর পর যে ফিরে পাওয়ার অনুভূতি, এটা বলে প্রকাশ করার মতো না। A2PBN কে অসংখ্য ধন্যবাদ আমার হারানো ফোনটা এভাবে পাইয়ে দেওয়ার জন্য।
আপনি কোন থানায় ডিউটি করছিলেন?
আমি ময়মনসিংহ কোতোয়ালি থানায় ডিউটি করা হয়েছিল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শহীদুল না, শহীদুল, শহীদুল।
আপনার মোবাইলটা কিভাবে হারাইছিল?
মানুষ দেখো।
কতদিন পরে?
9 মাস পরে, প্রায় 3 মাস। 3 মাস। এটা আমাকে মানে খুবই আজকে মজা লাগলো যে কিভাবে হারানো ফোনগুলো এইভাবে করে। আমি কিন্তু এরকম অভিজ্ঞতা আমার ছিল না। সাধারণত থানায় জিডি করা হয়, তারপরে এটা পাওয়া যায় কিনা অতটা অভিজ্ঞতা ছিল না, কিন্তু আজকে যে চমৎকার একটা আয়োজন দেখলাম, খুব সুন্দর লাগলো। ধন্যবাদ।
পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আরে কিছু করে না, দিতে দাও। ধরো তোমার না দরকার তো
ইকবাল হোসেন।
হ্যাঁ করে হ্যাঁ কাম করবো। তোমারটা তুমি না নিলে না নিলে। ওরে ঠেলা ঠেলি করলে তো সমস্যা।
আচ্ছা, আপনার মোবাইলটা কিভাবে হারাইছে?
একটু পিছায় বসো। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, thank you. অন্য একটা ধরো, একজন ধরো।
হ্যাঁ, আরেকজন।
মতিউর ভাই,
একটা বিকাশ।
টেলিগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক, টেলিগ্রামের নিচেরটা ফেসবুক।
আরেকটা মেয়ে গেছে, মহিলা।
ফেসবুকটা, হ্যাঁ এটা।
হ্যাঁ স্যার, দেন দেন রোজিনা। হ্যাঁ ধরবেন, একটু ধরবেন। হ্যাঁ রোজিনা, হ্যাঁ রোজিনা খাতুন ধরবেন। ভাই আপনি সোজা হয়ে দাঁড়ান। এই যে
নাবিল, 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 সোজা।
ধরেন ধরেন একটু একটু।
ফোনটা 1.5 মাস ইউজ করছি।
আমার 8 মাস হয়ে গেছে। ক্যামেরা দিকে।
এরকম ভাবে ব্যাগটা রাখি।
আচ্ছা, আপনার সাইবার কি সমস্যা হয়েছে? সাইবার ক্রাইমের কি সমস্যা হয়েছে একটু বলেন।
3 দিন আগে সকালবেলা আমি যখন স্কুলে যাচ্ছি তখন সাহেবের ফোন আসলো। ফোনে বলছে যে আপনি কি পাটগুদাম স্কুলের প্রধান শিক্ষক? আমি বলছি জি। পরে বলছে আপনার বুস্টার ডোজ দিয়েছেন করোনার? আমি বলছি না। তখন বলে যে এটা তো দিতে হবে, তো আমি একটা কোড পাঠাবো, কোড পাঠাইলে সেটা আপনি আমাকে দিবেন। তো আমি বলছি এখন তো শোনা যাচ্ছে না, রাস্তায় অনেক হর্ন বাজছে, তো আমি স্কুলে যাই, যে গিয়ে পরে আমি দিচ্ছি। পরে স্কুলে গিয়ে তখন আমি ইয়ে দিতে নেই, তখন আমি খেয়াল করি নাই উপরে কিন্তু ফেসবুক লেখা, এই লেখাটা তো তাড়াহুড়া করে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে দেখি আমি কি ফেসবুকে তো কোড দেওয়ার কথা না, তো অলরেডি আমি দিয়ে দিছি।
ভাই ভাই পিছনে আসেন।
তবে আমি একটা যে সামনে যে একটা অংশ থাকে ওটা আবার আমি দেই নাই। তো তখন ভাবলাম যে তাহলে আর সে ঢুকতে পারবে না, পারেও নাই মনে হয়। পরে কতক্ষণ পরে আবার মেসেজ দেয়।